দেখুন, আমরা প্রথমত তো দুর্গাপুরের মানুষ, আসানসোলের মানুষ, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম বর্ধমানের সমস্ত মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা উচ্ছ্বসিত, আপ্লুত যে আমাদের প্রধানমন্ত্রী আঠেরো তারিখে দুর্গাপুরে আসছেন নেহেরু স্টেডিয়ামে। এবং বার্তা কি দেবেন সেটা তো আমি বলতে পারবো, কিন্তু একটা বিষয় আমি সম্পূর্ণভাবে আমার বিশ্বাস যে ওই লাইনেই উনি কথা বলবেন, সেটা হচ্ছে যে আগামী দিনের আমাদের লক্ষ্য, ছাব্বিশের লক্ষ্য, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই অত্যাচারী সরকার, এই নৃশংস সরকার, অনৈতিকতার সরকার, তাকে আমাদের মানে বাইরে করতেই হবে, ধূলিসাৎ করতে হবে এবং মোদী সরকার, বিজেপি সরকার, সুশাসনের সরকারের প্রতিষ্ঠা করতেই হবে। এটা বাংলার মানুষের আহ্বান, বাংলার মানুষের আর্জি। সবাই মিলে একসাথে টিমওয়ার্ক না করলে এই কাজ সম্ভব হবে না। সুতরাং সমস্ত কার্যকর্তা, সমস্ত সাধারণ মানুষ এক হয়ে আমাদের এই কাজে লাগতে হবে। হাতে মাত্র আট মাস সময়, মমতা ব্যানার্জির এই সরকারকে উৎখাত করতে হবে।
একুশে জুলাইয়ের আগে কতটা তাৎপর্য?
একুশে জুলাই আমাদের কাছে একেবারেই তাৎপর্যপূর্ণ নয়। একুশে জুলাই উনি, ওটা ওনার প্রোগ্রাম নয়, এটা তৃণমূলের প্রোগ্রাম নয়, এটা এটা কংগ্রেসের প্রোগ্রাম, সেটা উনি হাইজ্যাক করেছেন। মমতা ব্যানার্জি হাইজ্যাক করতে স্টিকার দিদি আমরা সাধেই বলি, আমাদের কেন্দ্র সরকারের যোজনার নামগুলো চেঞ্জ করে নিজের নামে করে নিয়েছেন। সুতরাং স্টিকার দিদির কথা সবাই জানে এবং একুশে জুলাই আমাদের কাছে তাৎপর্য না। আমাদের একটাই লক্ষ্য, হাতে আট মাস সময়, ছাব্বিশে বাংলার মানুষকে এই নৃশংস সরকার থেকে, এই অত্যাচারী সরকার থেকে, এই দুর্নীতিগ্রস্ত সরকার থেকে, এই মহিলাদের অত্যাচারী সরকার থেকে আমাদের নিস্তার দিতেই হবে, পরিত্রাণ দিতেই হবে।